Assalamu alaikum viewers, I am Kazi. Welcome back to my another new lesson video. Viewers, আজকের ক্লাস থেকে তোমরা শিখতে পারবে do not, did not and will not এর ব্যবহার। Do not এর কন্ট্রাকশন ফর্ম হলো don't, Does not এর কন্ট্রাকশন ফর্ম হলো ডাজন্ট, did not এর কন্ট্রাকশন ফর্ম হলো ডিডেন্ট, will not এর কন্ট্রাকশন ফর্ম হলো ওন্ট। এখন প্রশ্ন হলো, কোন ধরনের সেন্টেন্স বা কথা বলতে গেলে তোমরা do not বা ডোন্ট এর ব্যবহার করবে? যদি তোমরা বলতে চাও আমি যাই না, আমি খাই না, আমি কাজ করি না, আমি সেখানে যাই না, তাহলে এ ধরনের সেন্টেন্স বলতে গেলে তোমরা do not বা ডোন্ট ব্যবহার করে বলবে। ফর এক্সাম্পল, এখন যদি বলি আমি যাই, তাহলে এর ইংরেজি হবে I go. আমি যাই, এই সেন্টেন্সটি যদি আমরা নেগেটিভ করি তাহলে হবে আমি যাই না, আর এর ইংরেজি হবে I don't go. Viewers, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে সাবজেক্টের পরে আমি do not বা ডোন্ট যুক্ত করে সেন্টেন্সটিকে নেগেটিভ করেছি। ভিউয়ার্স, এ ধরনের সেন্টেন্সগুলিকে যদি তোমরা নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে চাও তাহলে যে স্ট্রাকচারটি ইউজ করবে সেটি হলো সাবজেক্ট প্লাস do not বা does not plus V1 plus other word. Viewers, subject যদি ফার্স্ট পারসন কিংবা সেকেন্ড পারসন হয় সেক্ষেত্রে তোমরা do not বা ডোন্ট ব্যবহার করবে। আর সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, যেমন করিম, রহিম, হি, শি ইত্যাদি, সেক্ষেত্রে তোমরা Does not বা ডাজন্ট ইউজ করবে। ভিউয়ার্স, তোমাদের মনে রাখতে হবে আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন, আর হি, শি, করিম, রহিম এগুলি হলো থার্ড পারসন। সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে নেগেটিভ সেন্টেন্স করতে গেলে তোমাদেরকে ডু নটের পরিবর্তে Does not ব্যবহার করতে হবে। চলো আরও কিছু উদাহরণ দিয়ে বিষয়টিকে আমরা আরেকটু ক্লিয়ার করে নিই। ভিউয়ার্স, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে do not, does not, did not and will নটের ব্যবহার এবং সেগুলি দিয়ে কিভাবে Sentence make করতে হয়। So I will tell you, don't miss this class. আমি যাই, I go. তুমি যাও, you go. সে যায়, he goes. করিম যায়, Karim goes. Viewers, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি যাই, I go, তুমি যাও, you go. এখানে সাবজেক্ট I এবং ইউ এর পরে গো লিখেছি। আবার সে যায়, he goes, করিম যায়, Karim goes. এখানে আমি গো না লিখে গোজ লিখেছি, কারণ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। এখানে সে এবং করিম উভয়ই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য এখানে গো না হয়ে গোজ হয়েছে। এবার যদি তোমরা এই সেন্টেন্সগুলিকে নেগেটিভ সেন্টেন্স বা নাবোধক বাক্যে রূপান্তরিত করতে চাও তাহলে কিভাবে করবে? এক্ষেত্রে তোমরা সাবজেক্টের পরে ডোন্ট বা ডাজেন্ট যুক্ত করে খুব সহজেই এ ধরনের সেন্টেন্সগুলিকে নেগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে পারবে। এখন যদি বলি আমি যাই না, তাহলে এর জন্য হবে I don't go.
আর যদি বলি তুমি যেও না, তাহলে এর জন্য হবে you don't go. Viewers, এখানে সাবজেক্ট I first person এবং ইউ হলো সেকেন্ড পারসন, এজন্য আমি এখানে ডোন্ট যুক্ত করে সেন্টেন্স দুটিকে নেগেটিভ সেন্টেন্স করেছি। সে যায় না, he doesn't go. করিম যায় না, Karim doesn't go. এখানে সে এবং করিম দুজনেই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এজন্য এখানে আমি ডোন্ট না লিখে ডাজেন্ট লিখেছি। ভিউয়ার্স, don't বা ডাজেন্ট ইউজ করে তোমরা তোমাদের ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে যত ছোট ছোট কথা আছে সেগুলি সবই বলতে পারবে। ফর এক্সাম্পল, আমি এটা করি না, I don't do it. আমি এটা খাই না, I don't eat it. আমি এটা চাই না, I don't want it. আমি মিথ্যা বলি না, I don't lie. সে মিথ্যা বলে না, he doesn't lie. সে ভাত খায় না, he doesn't eat rice. তুমি যেও না, you don't go. তারা আসে না, they don't come. তারা সেখানে যায় না, they don't go there. Viewers, আশা করছি বুঝতে পেরেছ ডোন্ট এবং ডাজেন্ট এর ব্যবহার। নেক্সট তোমরা শিখে নাও did not বা ডিডেন্ট কখন ইউজ করবে। কোন ধরনের কথা বলতে গেলে তোমরা ডিডেন্ট ইউজ করে বলবে। Did not বা ডিডেন্ট হলো do not এর পাস্ট ফর্ম। যদি তোমরা বলতে চাও কেউ আসেনি, কেউ যায়নি, কেউ খায়নি, এক্ষেত্রে তোমরা did not বা ডিডেন্ট ইউজ করে বলবে। ফর এক্সাম্পল, সে আসেনি, he didn't come. সে ভাত খায়নি, he didn't eat rice. সে সেখানে যায়নি, he didn't go there. তুমি কেন আসোনি, why didn't you come. সে আমার সাথে দেখা করেনি, he didn't meet with me. তুমি কেন তাকে বলোনি, why didn't you tell him. সে মিথ্যে বলেনি, he didn't lie. সে কথা রাখেনি, he didn't keep his word. তারা গতকাল কাজে যায়নি, they didn't go to work yesterday. Viewers, এ ধরনের কথাগুলি বলতে হলে তোমরা did not বা ডিডেন্ট ইউজ করে খুব সহজেই বলতে পারবে। ডিয়ার ভিউয়ার্স, নেক্সট তোমরা শিখে নাও will not এর ব্যবহার। Will not তোমরা কখন ব্যবহার করবে? যদি তোমরা ভবিষ্যতে কোনো কিছু করবে না, যাবে না, খাবে না এরকম বোঝাতে চাও, সেক্ষেত্রে will not দিয়ে Sentence make করবে। ফর এক্সাম্পল, আমি যাব না, I will not go. Viewers, এখানে আমি will not না বলে will not এর কন্ট্রাকশন ফর্ম ওন্ট ইউজ করতে পারি। তাহলে আমি এখানে আমি যাব না এই কথাটির জন্য I will not go এর পরিবর্তে I won't go বলতে পারি। এভাবে আরও বলতে পারি, আমি খাবো না, I won't eat. আমি ভাত খাবো না, I won't eat rice. তারা আসবে না, they won't come. তারা খেলবে না, they won't play.
তারা ফুটবল খেলবে না। They won't play football. আগামীকাল সে আসবে না। He won't come tomorrow. তারা কাজ করবে না। They won't work. Viewers, এভাবে তোমরা ভবিষ্যতে কোনো কিছু করবে না বা হবে না বলতে চাইলে will নটের ব্যবহার করবে। আর মনে রাখবে, did not এবং will not যে কোনো পার্সনের সাথেই বসানো যায়। ডিয়ার ভিউয়ার্স, video টি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো। তোমাদের একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক আমাকে এ ধরনের শিক্ষণীয় video বানাতে উৎসাহিত করে। আর এই চ্যানেলটি তোমরা তোমাদের ছোটো ভাই বোনদের সাথেও শেয়ার করো, যেন তারাও কিছু শিখতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।